চলতে ফিরতে উঠতে বসতে একমাত্র আল্লাহকে খুশি করার জন্য এই স্টেক ফার্টি সব সময় পড়লে জীবনে কখনো টাকা পয়সা ধন দৌলতের অভাব হবে না ইনশা আল্লাহ রিচিকের অভাব হবে না প্রিয় দর্শক অনেক পরিবার এমন আছে সন্তান ইনকাম করে এবং বাবাও ইনকাম করে কিন্তু সংসারে সব সময় অভাব অনটন লেগেই থাকে টানা পড়া লেগেই থাকে অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছে আমি গুনাহগার আপনাদেরকে বলবো এই আমল করুন সংসারে বরকত হবে রিজিক আসবে সংসারে উন্নতি হবে সকলের ইনকামেও বরকত হবে চতুর্দিক থেকে রহমত রিজিক আসতেই থাকবে ইনশা আল্লাহ শুধুমাত্র আল্লাহতালার দয়ায় ঋণ থাকলে ঋণ পরিশোধ হবে পাহাড় সমান ঋণ থাকলেও আল্লাহ গায়েবীভাবে ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন ইনশাআল্লাহ প্রিয় দর্শক যাদের সন্তান হয় না অনেক ডাক্তার দেখিয়েছেন অনেক টাকা খরচ করেছেন অনেক দান সদকা করেছেন তারপরও সন্তান হয় না এই ইস্তেকফারের আমল করুন ইনশাআল্লাহ সন্তান হবেই সর্বোপরি কথা হলো জীবনের সকল সমস্যার সমাধান হবেই ইনশাআল্লাহ এই ইস্তেকফারের আমলের মাধ্যমে আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ তাই অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন কোনো রকম এরকম না তাহলে চলুন প্রিয় দর্শক আজকের আমল সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক দর্শক সর্বপ্রথম আপনাদেরকে সেই আমলটি বলে দিব তারপরে আমলের নিয়ম বলে দিব যে আমলটি করবেন সে আমলটি কোন নিয়মে করবেন তারপরে আপনাদেরকে বলে দিব আমলটি সম্পর্কে আল্লাহ তালা এবং রসুল সাল্লাহ আলহিউসাল্লাম কি সুসংবাদ দিয়েছেন এই আমলের ফজিলত সম্পর্কে এই আমলের কি ফজিলত রয়েছে সেই সম্পর্কে আপনাদেরকে বলে দিব তাহলে চলুন সর্বপ্রথমে জেনে নেই সেই আমলটি কি স্টেক ফাটি আপনাদের খুবই পরিচিত খুব বি সহজ আপনি আগেও শুনেছেন এখনো শুনুন ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহাল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ও আতুবু ইলাইহি দর্শক আমি আবার বলছি ইস্তেগফারটি খুবই সহজ খুবই ছোট একটি ইস্তেগফার শুনুন আসাকফিরুল্লাহ আল্লাভিলা ইলাহা ইল্লাহুয়াল হাইউল কাইয়ুম ও আতুবু ইলাইহি আস্তা গুফিরুল্লাহ আল্লাদিলা ইলাহা ইল্লাহুয়াল হাইউল কৈয়ুম ও আতুবু ইলাইহি অর্থ হলো আমি ওই আল্লাহর কাছে ক্ষমা চাই যিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুত নেই তিনি চিরঞ্জীব চিরস্থায়ী এবং তার কাছে তবা করে ফিরে আসি হাদিসে এসেছে এভাবে তৌবা ইসতেকফার করলে অর্থাৎ আমি এখন যেই নিয়মে ইসতেক বলে দিয়েছি অর্থসহ তো আপনারা অসুস্থই পেরেছেন যে ইস্তেক কি বলা হয়েছে হাদিসে এসেছে এভাবে তৌবা ইস্তেকফার করলে তাআলা তাকে ক্ষমা করে দিবেন যদিও সে যুদ্ধক্ষেত্র থেকে পলায়নকারীও হয় আবু দাউদ শরীফের হাদিস তীরমিজি শরীফের হাদিস মিসকাত শরীফের হাদিস দশক এতক্ষণ শুনলেন সেই ইস্তেকফারটি কি এখন শুনুন স্তেকফাটি আপনি কখন পড়বেন কিভাবে পড়বেন স্তেকফারার আমলটি আপনি কোন নিয়মে করবেন শুনুন সকাল সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিবের নামাজের পর কমপক্ষে এক এই ইস্তেকফারটি পড়বেন অর্থাৎ ফজরের নামাজের পর এই স্তেকফাটি এক শতবার এবং মাগরিবের নামাজের পরে এই স্তেগফারটি এক শতবার পরবেন আস্তা কফিরুল্লাহ্লা ইলা ইলাহা ইল্লাহু আলহাইয়ুল কৈয়ুম ওয়াতুবু ইলাইহি এটি হল ইস্তেক ফার্টি এখন আপনাকে জানাবো এই আমলটি করলে কি কি পাবেন এই ইসতেক পড়লে আপনি কি কি পুরস্কার পাবেন এবং রাসুলসল্লাহ আলহাম এবং কি কি সুসংবাদ দিয়েছেন এই সম্পর্কে এই ইস্তেক ফারের আমলের সম্পর্কে তাহলে শুনুন একবার হজরত হাসান বসির রহমতুল্লাহির কাছে এক ব্যক্তি জানালো আমার ফসলে খরা লেগেছে অনেকদিন যাবৎ বৃষ্টি হচ্ছে না আমাকে আমল দিন হাসান বসরির রহমাতুল্লাহ তাকে বললেন তুমি বেশি বেশি ইস্তেক ফার করো তাহলে তোমার এই সমস্যার সমাধান হবে আল্লাহ কিছুক্ষণ পর আরেক ব্যক্তি এসে অভিযোগ পেশ আমি গরিব আমি অসহায় অভাবের কারণে খুব কষ্ট পাচ্ছি আমাকে রিজিক রামল দিন হাসান বশ্রীর রহমাতুল্লাহ তাকেও বললেন তুমি বেশি বেশি ইস্তেক ফার করো ইস্তেক ফার করলে রিজিক প্রশস্ত হবে অভাব দূর হবে অভাবের কারণে কষ্ট পেতে হবে না ইনশাআল্লাহ প্রিয় দর্শক এমনই ভাবে অপর এক ব্যক্তি এসে সন্তান হওয়ার আমল চাইলে তিনি বললেন ইস্তেক ফার করো তুমি যদি বেশি বেশি ইস্তেক করো তাহলে আল্লাহ রবুল আলমিন ইস্তেক ফারের বরকতে তোমাকে নেককার সলিহীন সন্তান দান করবেন কারণ স্বয়ং আল্লাহ তালা ওয়াদা করেছেন সুবাহান উপস্থিত ছাত্ররা জিজ্ঞাসা করলো সবাইকে এক পরামর্শই দিলেন যে বিখ্যাত তাবে হাসান বসির রহমাতুল্লাহি বললেন ও আমার ছাত্ররা তোমরা শোনো আমি নিজের পক্ষ থেকে কিছুই বলিনি এটা আল্লাহ তার কোর আনে শিখিয়েছেন আমি আল্লাহতালার কথা তোমাদের কাছে পৌঁছে দিই তারপর তিনি ছাত্রদের উদ্দেশ্যে সুরা নুহের দশ থেকে বারো নম্বর আয়াতটি তেলাওয়াত করলেন সেই আয়াতে আল্লাহতালা বলেন নূহ আলহি বললেন তোমরা তোমাদের রবের কাছে ইস্তেকফার করো ক্ষমা চাও নিশ্চয়ই তিনি অতি ক্ষমাশীল ক্ষমা ক্ষমা চাইতে দেরি দেরি করতে করেন না করলেই জীবনের সমস্ত গুণা মাফ হয়ে যায় তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টি বর্ষণ করবেন উপকারী বৃষ্টি বর্ষণ করবেন তিনি তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততির বৃদ্ধির মাধ্যমে তিনি তোমাদের সাহায্য করবেন তোমাদের সমৃদ্ধি করবেন শক্তিশালী করবেন সুবহান আল্লাহ আল্লাহ ওয়াদা করেছেন এবং আল্লাহ বলেন তোমাদের জন্য উদ্যান তৈরি করবেন তোমাদের জন্য নদী প্রবাহিত করবেন সুবাহান আল্লাহ সুরানুহ আয়াত দশ থেকে বারো দর্শক এই আয়াতের দ্বারা আমরা ইস্তেক ফারের যেসব উপকারিতা জানতে পারলাম তার মধ্যে দুটি হচ্ছে নম্বর এক রিজিক বৃদ্ধি নম্বর দুই সন্তান লাভ যেহেতু সন্তান বিয়ের মাধ্যমেই হয় সুতরাং দ্বারা বিয়ের ব্যবস্থাও আল্লাহ করে দিবেন এছাড়া অন্য আয়াতে আল্লাহ বলেন সালেহ আলাহ ইসাল্লাম বলেন তোমরা আল্লাহর কাছে ক্ষমার প্রার্থনা কেন করছো না যাতে করে তোমরা রহমতপ্রাপ্ত হও নমল আয়ত নম্বর ছেচল্লিশ পবিত্রকোর কারিমে আল্লাহ তালা বলেন এবং আমি অবশ্যই ক্ষমাশীল তার প্রতি যে তবা করে ইমান আনে সৎকর্ম করে ও সৎ পথে অবিচল থাকে সুরাত হা আয়াত নম্বর বিরাশি এক আয়াতে এসেছে যে ব্যক্তি কোনো মন্দ কাজ করে ফেলে বা নিজের প্রতি জুলুম করে বসে তারপর আল্লাহর কাছে ক্ষমা চায় সে অবশ্যই আল্লাহকে অতি ক্ষমাশীল পরম দয়ালুই পাবে সুরা নিসা আয়াত নম্বর একশত দশ দর্শক পবিত্র কোরআন সুন্নার আলোকে ইস্তেক ফারের ফজিলতগুলো শুনুন নম্বর এক গুনাহ মাফ হয়ে যায় দুই ইস্তেকফারের মাধ্যমে বালা মুসিবত দূর হয় তিন রিজিক প্রশস্ত হয় চার পরিবারে শান্তি আসে পাঁচ শরীরে ইমানি শক্তি বৃদ্ধি পায় ছয় হৃদয় স্বচ্ছ ও নির্মল হয় সাত সন্তুষ্টি অর্জন হয় আল্লাহ চিন্তা হয় নয় রহমতের বৃষ্টি বর্ষিত হয় দশ সুসন্তান লাভ হয় এগারো নদী নালা প্রবাহিত হয় বারো সম্মানিতদের সম্মান বৃদ্ধি হয় তেরো আজাব গজব থেকে মুক্তি পাওয়া যায় চোদ্দ মুস্তজাব দাওয়ার গুণ অর্জন হয় অর্থাৎ ইস্তেকফারকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তালা তা কবুল করবেন নম্বর পনেরো সর্বশেষে পরকালে জান্নাত লাভ হয় দশক ইস্তেকফারটি আমি আবার বলে দিচ্ছি ছোট্ট একটি স্তেকফার আপনি স্ক্রিনশট নিয়ে নিন আস্তা কফিরুল্লাহ্লা ইলাহা ইল্লাহু আলহাইউল কাইয়ুম ও আতুবু ইলাইহি আপনারা ফজর ও মাগরিবের নামাজের পরে শতবার করে পড়বেন এছাড়া আর সারা দিনে চলতে ফিরতে উঠতে বসতে এই ইস্তেখফাটি জমানে জারি রাখুন প্রতিনিয়ত ইস্তেখফার পাঠ করতেই থাকুন তাহলে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে আল্লাহ চাইলেই আপনাদেরকে ক্ষমা করে দিবেন জীবনের সকল সমস্যার সমাধান হবে গুনাহ মুক্ত জীবন লাভ করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হবে দুঃখ কষ্ট পেরেশানি হতাশা দূর হবে রহমতের বৃষ্টি বর্ষিত হবে সন্তান সন্ততি যাদের হয় না তাদের সন্তান সন্ততি হবে ইস্তেকফারের যে কত ফজিল তা আপনাদেরকে এক ভিডিওতে বলে শেষ করা যাবে না আমাদের এই চ্যানেলটি ইসলামের আলো চ্যানেলটিতে ইস্তেকফারের ফজিলত সম্পর্কে অনেক ভিডিও আছে ফার আমল সম্পর্কে অনেক ভিডিও আছে আপনি চাইলে চ্যানেলটিতে ঘুরে থেকে আসতে পারেন আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও আজকের এই স্টেক আমলের ভিডিওটি দেখে শিখে করতে পারে আল্লাহ রব আলাম আমাদের সকলকে নিয়মিত স্তেক আমল করে সকল গুনা মাফ করিয়ে নেওয়ার তৌফিক দান করুন আমিন